হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। বক্সে জানিও আমি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব, টিফিনও করব। আমি এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়িতে 9টা 20 বাজে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানা ঝাড়ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি। বিছানাটা ঝাড়া এখনও অনেক বাকি। আজকে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা লেগেছিলো, তাই কাঁথাটা গায়ে দিয়েছিলাম, কাঁথাও গোছাচ্ছি। গল্প করতে করতে কাজটা করছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজ করছি। কাজটা এখনও অনেক বাকি। বিছানাটা ঝাড়া শেষ হলে কাজটা শেষ হবে। গল্প করতে করতে কাজটা করছি। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। বিছানাটা ঝাড়া আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজ করছি। কাজটা এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 9টা 20 বাজে দেখাচ্ছি। আর তোমাদের সাথে ও রাস্তা দিয়ে সাইকেল যাচ্ছে। আমাদের ফুল গাছ দেখো, খুব সুন্দর সুন্দর ফুল।
আর এখন যাচ্ছে না, সাইকেল যাচ্ছে। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে করতে ওষুধ খাচ্ছি। ওষুধটা বাক্স নিয়ে বের করছি, বের করে খাবো। গল্প করতে করতে ওষুধটা বের করে নিয়েছি, নিয়ে খাচ্ছি গল্প করতে করতে। তোমাদের নার্ভের প্রবলেম আছে কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা নার্ভের ওষুধ খাও কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে ওষুধ খাওয়াটা আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দিচ্ছে আমার বাবা। গল্প করতে করতে দেখাচ্ছি। আমাদের বাড়িতে হয় আমার বাবা নয় মা, নাহলে দাদা, যে কেউ এই কাজটা করে। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ফুল দেওয়া হচ্ছে, ফুল দিয়ে প্রণাম করে চলে যাবে। গল্প করতে করতে দেখাচ্ছি প্রণাম করছে, প্রণাম করা হয়ে গেছে। এবারে চলে আসে, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে ডাল, আলু-ভাজা, ঝিঙে পোস্ত। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে আমাদের দুপুরের খাবার দেখাচ্ছি। একটু পরে আমাদের ভাত বাড়া হবে। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের দুপুরের খাবার। গল্প করতে করতে কালকে ব্রত করবো, তাই দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেব। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। Good evening. আমি টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখছি।
তোমাদের বাড়িতে তোমরা এই কাজটা করো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তোমরা নিজেদের জামা গোছাও কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা এখনও বাকি আছে। গল্প করতে করতে কাজ করছি। টেবিলটা পরিষ্কার হয়ে গেলে কাজটা শেষ হবে। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। তোমরা তোমাদের বাড়িতে টেবিল গোছাও কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা করছি। গল্প করতে করতে কাজটা এইমাত্র শেষ করলাম বন্ধুরা। সন্ধে দেওয়া দেখাচ্ছি। প্রথমে প্রদীপ জ্বলেছে, তারপর ধূপ জ্বালার পর শঙ্খ ধুয়ে, পোকামাকড় সরে তাই শঙ্খকে ধুয়ে সন্ধে দিচ্ছে ঠাকুর ঘরে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার মা করে। শঙ্খ বাজিয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে। এরপর ঝাঁঝ বাজাবে, বাজাচ্ছে। গল্প করতে করতে দেখাচ্ছি। গল্প করতে করতে ঠাকুর ঘরে সন্ধে দিয়ে তুলসী মঞ্চে যাচ্ছে। গল্প করতে করতে দেখাচ্ছি। ওই উঠেছে যাবে বলে। আমাদের অনেক ঠাকুর, ঠাকুরগুলো দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা এখনও বাকি আছে।
গল্প করতে করতে দেখাচ্ছি। ঠাকুর এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমাদের গাছের প্রথম সবজি, এই সবজিগুলো তোমরা খেয়েছো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। বরবটি। গল্প করতে করতে দেখাচ্ছি এই সবজিগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, এই দেখো আমাদের গাছের প্রথম সবজি। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা।